আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৩৭টি আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। বাকি ৬৩টি আসনের মধ্যে ৪০টি যুগপৎ আন্দোলনের শরিকদের জন্য ছাড় দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে সমঝোতা হলে আসন বন্টনের হিসাব বদলে যেতে পারে। সোমবার ৩ নভেম্বর বিকেলে গুলশানে এক সংবাদ সম্মেলনে এই প্রার্থী তালিকা ঘোষণা করা হয়। দলীয় সূত্রে জানা যায়, তিনটি জরিপের ফলাফল ও শীর্ষ নেতাদের পর্যালোচনার ভিত্তিতে প্রাথমিক তালিকা তৈরি করা হয়। এরপর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির তিন সদস্য নজরুল ইসলাম খান, সালাহউদ্দিন আহমদ ও ডক্টর AZM Zahid হোসেনের নেতৃত্বে চূড়ান্ত করা হয় ২৬০টি আসনের খসড়া তালিকা। সেই তালিকা ধরে স্থায়ী কমিটির বৈঠকে ২৩৭টি আসন চূড়ান্ত হয়, আর ২৩টি আসন নিয়ে ঐক্যমত্য হয়নি। স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান আহমেদ টুকু বলেন, দীর্ঘ পর্যালোচনার পরই সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। অপর সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন জানান, এবার কোনো পরিবার থেকে দুইজন প্রার্থী হচ্ছেন না। স্থায়ী কমিটির সদস্যদের পরিবার থেকেও কেউ মনোনয়ন পায়নি। তিনি আরও বলেন, যেসব আসনের প্রার্থী ঘোষণা হয়নি সেগুলোতে বিএনপি ও যুগপৎ আন্দোলনের শরিকদের মধ্যে সমন্বয় করা হবে। দলের আরেক নেতা জানান, ঘোষিত তালিকায় পরিবর্তনের সম্ভাবনা খুবই কম, তবে এনসিপির সঙ্গে সমঝোতা হলে কিছু আসনে পরিবর্তন হতে পারে। সূত্র জানায়, এনসিপির সঙ্গে বিএনপির নির্বাচনী সমঝোতা নিয়ে আলোচনা চলছে। চূড়ান্ত সিদ্ধান্ত হলে এই দলটিও একাধিক আসন পেতে পারে। এদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ফেনী ১, দিনাজপুর ৩ ও বগুড়া ৭ আসন থেকে প্রার্থী হতে পারেন বলে মির্জা ফখরুল জানিয়েছেন। তবে তার শারীরিক অবস্থার উপর চূড়ান্ত সিদ্ধান্ত নির্ভর করবে। অন্যদিকে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, আমরা বিএনপিকে আসন বন্টনের প্রস্তাব দিয়েছি, তবে এখনও আনুষ্ঠানিক আলোচনা হয়নি। এক স্থায়ী কমিটির সদস্য জানান, ৪০টি আসন শরিকদের জন্য ছাড় দেওয়া হচ্ছে, তবে এনসিপির সঙ্গে সমঝোতা হলে এই সংখ্যা পরিবর্তিত হতে পারে। মির্জা ফখরুল বলেন, আমরা সব রাজনৈতিক দলের জন্য দরজা খোলা রেখেছি। এনসিপিকেও আমরা সম্মান করি ও চাই তারা ভালো করুক।